এদেরকে ভালো করে আপনাদেরকেও নজর রাখতে হবে, একটা উপযুক্ত জবাব।
দুই হলো সে হলো একটা কুলাঙ্গার।
এর মানে হচ্ছে কি ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই, he is কট।
কেন?
এখানে অভিযোগ আছে স্পষ্ট,
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বেনজিরকে কেন্দ্র করে কি বলেছেন এবং barrister সুমন তার কোন তথ্য দিয়েছেন। তাই এই সূত্র ধরেই আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে কিছু কথা আলোচনা করব। দর্শক, আপনারা সবাই জানেন ইতিমধ্যে যে বেনজির আহমেদ কি ঘটনাটা ঘটিয়েছে আমাদের এই বাংলাদেশে, যে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন, সে বনে গেছেন তার স্ত্রী, তার মেয়ে, তার সমস্ত ফ্যামিলির। যে গোপালগঞ্জ আল্লাহ বাঁচিয়েছেন, গোপালগঞ্জকে সে আর কিছুদিন সময় পেলে কিনে নিত, কিন্তু দুঃখের বিষয় তার চাকরি থেকে আগেই অবসর হয়ে যায়। উনি গোপালগঞ্জের মতো জায়গায় 1400 বিঘা সম্পদ কিনে ফেলে, মামুর বাড়ির মুয়া পেয়ে গেছেন। কোথায় পেয়েছেন এত টাকা? এই সূত্র ধরেই মাননীয় প্রধানমন্ত্রী অনেক কথাই বলেছেন এবং barrister সুমন আরও কিছু কথা বলেছেন, যে কথাগুলোতে যুক্তি আছে। barrister সুমন বলেছেন যে এর মেয়ে, স্ত্রী তারা কি কাজ করতে পারে এবং কি ব্যবসা তাদের ছিল, তাদের কোনো ব্যবসাই ছিল না, তারপরও সে এত কোটি টাকার মালিক কিভাবে হলো? চলুন আমরা barrister সুমনের কিছু বক্তব্য শুনি, এরপরে বুঝতে পারব।
মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না, বা এরা তো ইনকামও করে না। তারপরও 6টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন। এবং মজার বিষয় হচ্ছে কি, গোপালগঞ্জের মতো জায়গায় 600 বিঘা, 800 বিঘা আরো পাশে কত হয়, 800 1400 বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি তো দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো।
দর্শক, ইতিমধ্যে আপনারা barrister সুমনের কথাগুলো শুনেছেন। barrister সুমন কি বলেছেন, barrister সুমন যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা মানুষেরই বিশ্বাসযোগ্য, অবিশ্বাসযোগ্য কিছুই না। যে বেনজির আহমেদ যখন চাকরি করতেছিল, চাকরি করে, সেই চাকরির টাকা দিয়ে এত কিছু কিভাবে সম্ভব? কখনোই সম্ভব না। তারপরও সেইগুলো করেছে। সেই সূত্র ধরে বেনজির আহমেদ কিছু লাইভে এসে কথা বলেছেন, যে কথাগুলা আপনারা ইতিপূর্বেই শুনতে পারবেন।
তবে বেনজির নিজেকে প্রমাণ করতে চেষ্টা করছেন যে আমার শ্বশুর একজন সরকারি বড় কর্মকর্তা ছিল, তাই আমার শ্বশুরের সম্পদ থেকে, আমার শ্বশুরের চাকরির থেকে এই টাকা পয়সা নিয়ে আমরা এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো তৈরি করেছিলাম। আদৌ এই কথাটা কতটুকু যুক্তি আছে এই বেনজির আহমেদের সাথে যে জিনিসটা আপনারা আমরা সবাই বুঝে গেছি যে উনি একজন পুলিশ কর্মকর্তা ছিলেন, আইজি ছিলেন, তার অনেক ক্ষমতা ছিল। চলুন আমরা বেনজির আহমেদের কিছু কথা শুনে আসি।
ব্যবসা বাণিজ্য করা বা সম্পত্তি অর্জনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে না। আমাদের দেশের সংবিধান এবং তাদের মৌলিক অধিকারের যে সুযোগ রয়েছে সে অনুযায়ী এটা কখনই তাদের কাছে কোনো ধরনের বাধা হতে পারে না। আমার স্ত্রীর পরিবার সম্পর্কে অত্যন্ত আপত্তিজনক মন্তব্য করা হয়েছে। তার পিতা বাংলাদেশের একজন পদস্থ সরকারি কর্মকর্তা ছিলেন। এরপর তথাকথিত থলের বিড়াল বেরিয়ে এসেছে। এটা এই ধরনের শব্দ প্রয়োগও খুবই আপত্তিকর। আমাদের পারিবারিক ব্যবসা 2014 সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে এবং বিগত 10 বছর ধরে আমাদের পারিবারিক ব্যবসা প্রকাশ্যে এবং সর্বসম্মুখে পরিচালিত।
দর্শক, ইতিমধ্যে আপনারা বেনজির আহমেদের কথাগুলো শুনেছেন। এই কথাগুলো আসলে কতটুকু যুক্তি আছে, এটা কি বিশ্বাসযোগ্য নাকি তার মন গড়া বানানো কিছু গল্প, এটা আমরা সবাই বুঝতে পারছি। কেননা শ্বশুর এত কোটি টাকার মালিক ছিল না, এত বড় চাকরি করে নাই। একটা চাকরি করে উনি সাবেক আইজি, উনি 1.75 কোটি টাকা চাকরি করে টাকা পেয়েছে, আর সে হাজার হাজার কোটি টাকার সম্পদ তৈরি করেছে, আর উনি তালকে তিল বানিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছে। সেই সূত্র ধরে বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যে জিনিসটা বোঝাতে চেয়েছেন সেই জিনিসটা অনেকই গুরুত্বপূর্ণ একটা কথা। কেননা যে মানুষ আসলে ক্ষমতা আসলে, ক্ষমতা পাইলে পিছন থেকে সব কিছু ভুলে যায়, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগুলাকে তক্কা করেন না। উনি কে কোন দলের লোক, কে কার সাপোর্টার লোক, কখনোই এগুলাকে মূল্য দেন না। উনি মূল্য দেন জনগণকে। জনগণের পক্ষে আপনি যদি কাজ করেন তাহলে সে আপনার পক্ষে কাজ করবে, আর যদি জনগণের পক্ষে আপনি কাজ না করেন তাহলে আপনাকে ছাড় দেবে না। আপনি জনগণের টাকা মেরে হাজার হাজার বিঘা সম্পদ তৈরি করবেন, এটা মাননীয় প্রধানমন্ত্রী কখনোই অ্যাকসেপ্ট করবে না। তাই মাননীয় প্রধানমন্ত্রী এই বেনজির আহমেদকে নিয়ে কি বলেছেন আপনারা অবশ্যই শুনতে চাইবেন, এবং আপনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য আমি শোনাবো, যা শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে মাননীয় প্রধানমন্ত্রী অন্যায়কারীর পক্ষে কখনো কাজ করেন না। উনি অন্যায় যে করে তার বিপক্ষে কাজ করে। উনি প্রত্যেকটা দিন রিপোর্ট নিচ্ছেন অনলাইন থেকে, কে কি করছে এবং কোথায় কি আকাম কুকাম করছে, সবগুলা রিপোর্ট উনি গোয়েন্দা বিভাগের কাছে প্রচার করে। চলুন মাননীয় প্রধানমন্ত্রীর কিছু কথা আমরা শুনি।
প্রতি তারা বিশ্বস্ত, কিন্তু তাদের উপর কোনো রকম আক্রমণ বা কোনো ধরনের সন্ত্রাস কোনো কিছু যেন না হয়, এ ব্যাপারে সবাইকে আমি একটু সতর্ক করে দিচ্ছি।
এখানে যেই হোক, যে দলের হোক, আমি কিন্তু কাউকে ছাড়বো না। আমি প্রতিদিনের ছবি পাই, যা পাই, আমি কিন্তু সরাসরি সেটা পুলিশকে দিচ্ছি, গোয়েন্দা সংস্থাকে দিচ্ছি, এবং যেখানে এ ধরনের ঘটনা ঘটবে সেখানে কিন্তু সেটার ফলাফল কিন্তু কারোর জন্য ভালো হবে। টাকাটা খরচ করলে পরে আমার দেশের মানুষের লাভ কতটুকু হবে, দেশের মানুষ এর থেকে কি পাবে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কোনো কাজে আসবে। এদেরকে ভালো করে আপনাদেরকেও নজর রাখতে হবে, একটা উপযুক্ত জবাব দিতে হবে। কারণ এরা স্বাধীনতা বিশ্বাস করে না, জনগণের অর্থনৈতিক মুক্তিতে বিশ্বাস করে না। ওই দুর্নীতি, স্বজনপ্রীতি, জঙ্গিবাদ, সন্ত্রাস, অগ্নিসন্ত্রাস, এগুলি তাদের চরিত্র।
দর্শক, ইতিমধ্যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যগুলো শুনেছেন। এতে আপনারা বুঝতে পারছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কখনোই কোনোদিন কোনো কারণে যে অন্যায় করে তার পক্ষে কথা বলেন না। আর এখানে বেনজির আহমেদ উনার নিজের বাপের এলাকা অর্থাৎ নিজের গ্রামের বাড়ির এলাকায় সে হাজার হাজার বিঘা সম্পত্তি করছে, যা একটা কথা barrister suman বলেছিলেন যে হয়তো বা আল্লাহ বাঁচাইছি, আর কিছুদিন সময় পেলে পুরা গোপালগঞ্জটা কিনে নিত। কথাটা আসলেই সত্য, মিথ্যা কথা নয়। কেননা বেনজির আহমেদ যে ঘটনাটা ঘটিয়েছে, সে দুইটা জগতের দুইটা সেক্টরের প্রধান ছিলেন। তার টাকা কাঁড়ি কাঁড়ি টাকা আসছে, আর এই টাকা উনি সব কিছু পার করে দিয়েছেন তার স্ত্রীর নামে এবং তার ওয়াইফের নামে। প্রতিষ্ঠাতা করেছেন ছয়টা কোম্পানি। মামুর বাড়ির মোয়া এত সোজা, আমি দিলাম আর তুমি খাইলা না। দেশের টাকা, জনগণের টাকা, সরকারের টাকা। মাননীয় প্রধানমন্ত্রী এত বোকা নয়, আপনার টাকা আপনাকে ফেরত দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন যে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এ যদি অন্যায় করে থাকে এর অন্যায়ের বিচার করতে হবে এবং এই টাকা যদি দেশের জনগণের কাজে লাগে তাহলে অবশ্যই এই টাকা ছিনিয়ে আনতে হবে, সম্পদ ছিনিয়ে আনতে হবে। এটাই সত্যতা, এটাই আসল, এটাই আসল রূপ। কেননা এরা মা মাসি চিনে না, এরা দেশ চিনে না, জনগণ চিনে না। এরা এভাবে ক্ষমতার অপব্যবহার করে এই দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আরও বলেছেন যে সে আমার দলের হোক, আমার কোলের হোক, আমার পিঠের হোক, আমি কাউকেই বরদাস্ত করব না যদি জনগণের টাকা আত্মসাৎ করে, দেশের টাকা আত্মসাৎ করে আপনি বাড়ি গাড়ি সম্পদ তৈরি করেন, তাহলে কখনোই ছাড় দেওয়া হবে না। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পর।